রাসূলুল্লাহর লজ্জাস্থান দুনিয়ার কেউ দেখবে, আমার আল্লাহ বলে এটা আমি বরদাস্ত করতে পারি না। আমরা রসুল কখনো আমার মতো হতে পারে না। আমরা দুনিয়াতে আগমন করলাম, মায়ের পেটে অসংখ্য নাপাক রক্ত আমার গায়ের মধ্যে লাগানো ছিল, কিন্তু রসুল যখন দুনিয়াতে আগমন করলেন, রসুলের দুই চোখের মধ্যে জান্নাতের সুরমা লাগানো ছিল। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল কখনো আমার মতো হতে পারে না। আমরা ঘুমালে আমাদের অজু ভেঙে যায়, আল্লাহর কসম রসুল ঘুমালে রসুলের অজু ভাঙে না। রসুল আমার মতো হতে পারে না। আমরা সর্বোচ্চ চারজন স্ত্রী গ্রহণ করতে পারি, এরপর হারাম, এরপর হারাম, এরপর হারাম, কিন্তু রসুল যতজন মন চায় ততজন স্ত্রী গ্রহণ করতে পারে না। আমরা মৃত্যুবরণ করলে আমাদের স্ত্রীরা অন্য একটা স্বামী গ্রহণ করতে, কিন্তু খোদা কি কসম রসুলের স্ত্রীরা অন্য কোন স্বামী গ্রহণ করতে পারেন না, কারণ তারা হচ্ছে উম্মুল মুমিনিন, মুমিনদের মা। মার সাথে সন্তানের কখনো বিবাহ হতে পারে না। রসুল আমার মতো হতেই পারে না। আমাদের উপরে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, ওয়াল্লাহি আল্লাহ শপথ, রসুলের উপরে ছয় ওয়াক্ত নামাজ ফরজ ছিল। ওয়া মিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতাল লাক, রসুলের উপরে তাহাজ্জুদের নামাজ ফরজ ছিল। রসুল আমার মতো হতে পারে না। আমাদের উপর ইসলামের স্তম্ভ পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত। কিন্তু রসুলের উপরে ইসলামের স্তম্ভ হচ্ছে চারটি, কালিমা আছে, নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত রসুলের উপরে ফরজ নয়। ওগো আল্লাহ কেন করলেন না? আমার আল্লাহ বলে আমি কেন যাকাত ফরজ করব? কারণ যাকাত দুনিয়া সবাইকে দিল, তোমার গোলামকে যাকাত দিতে পারবে না। রসুলের ডানে, রসুলের বামে, রসুলের সামনে, রসুলের পিছনে যারা আছে সবাই তো রসুলুল্লাহর গোলাম। তো গোলামকে যেহেতু যাকাত দেওয়া যায় না, রসুলের উপরে যাকাত ফরজ করলে দিবে কাকে? এই জন্য যাকাতটা আমি আল্লাহ ক্যান্সেল করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূল কখনো আমার মতো হতে পারে না। আমাদের প্রস্রাব পায়খানা না পাক, রাসূলুল্লাহর প্রস্রাব পায়খানা কেমন পাক জানেন? আমি একখানা কিতাব পড়েছি, নাম হচ্ছে মাদারিজুন নবুওয়াত, লিখেছেন আব্দুল হক মুহাদ্দিস দেহলভী। তিনি বলেন আল্লাহর হাবিব রাতের বেলায় প্রস্রাব করে একটা মাটির পাতিলের মধ্যে করে খাটের নিচে ঢুকিয়ে রাতের বেলায় রাসূলুল্লাহর পাগল সাহাবী উম্মে আইমান বলে, আমার তৃষ্ণায় গলা শুকিয়ে কাষ্ঠের মতো হয়ে গেল, আমি পানি খুঁজি পানি পাই না, ডানের সামনে রাতের অন্ধকারে কোথায় পাই না। হঠাৎ মনে পড়লো রাহমাতুল্লিল আলামিনের কদমে কোনোদিন খালি ফিরা যায় না। আমি দেরি না করে একটা দৌড় দিয়ে রাসূলুল্লাহর ঘরের সামনে যখন গেলাম, আমি শিটকারি খুললাম, হো করে রাসূলুল্লাহর ঘরের ভিতর থেকে একটা মিশকাম্বরের ঘ্রাণ আমার নাকের মধ্যে লাগলো। আমি খুঁজতে লাগলাম এই ফ্লেভারটা আসলো কোত্থেকে। আমি ঘুরতে ঘুরতে দেখলাম রাসূলুল্লাহর খাটের নিচে একখানা মাটির পাতিলের মধ্যে কিছু পানি দেখা যায়। এই পানিটা কেমন? তৃষ্ণায় আমার গলা শুকিয়ে কাষ্ঠ হয়ে গিয়েছে। এবার আমি যখন নাকটা লাগালাম, কি রে বাবা, দুনিয়াতে করো পারফিউমের ঘ্রাণ নিলাম, কত আতরের ঘ্রাণ নিলাম, এত সুগন্ধিময় ঘ্রাণ তো জিন্দেগিতে শুনলাম না, এটা কি দিল আমাকে? এবার আমি ওই পানিটা পান করতে লাগলাম, এটা মধুর চাইতেও মিষ্টি ছিল।
আমি পান করে রাতের বেলায় আরামের ঘুম দিলাম। আমার সরকার মদিনা সকালে ঘুম থেকে উঠে বলে, উম্মে আইমান, উম্মে আইমান তুমি কোথায়? লাব্বাইকা সাদাইকা রাসূলুল্লাহ, নবী আপনি আমাকে কেন ডেকেছেন? আমার নবী বলে, উম্মে আইমান, আমি যে রাতের বেলায় প্রস্রাব করে মাটির পাতিলে পানি রেখেছিলাম, পানিটা কোথায়? উম্মে আইমান কেঁদে দিল, নবী আপনি কোন টাকা প্রস্রাব বলছেন? যেটা মিশক আম্বরের চাইতে সুগন্ধ ঘ্রাণ বের হয়, আপনি কোন টাকা প্রস্রাব বলছেন? ইয়া রাসূলুল্লাহ, যেটা মধুর চাইতে মিষ্টি। আমার নবী বলে, কোথায় রেখেছো প্রস্রাব? ইয়া রাসূলুল্লাহ, ওইটা আমি পান করেছি, জীবনে এত তৃপ্তি সহকারে পানি তো আমি জীবনে পান করি নাই। আমার নবী বলে, উম্মে আইমান, তুমি কি জানো না যে পেটে প্রস্রাব ঢুকে ওই পেট নাপাক হয়ে যায়? ইয়া রাসূলুল্লাহ, কি বলতে চান? আমার নবী বলে, নাপাক পেট তো জাহান্নামে যাবে। ইয়া রাসূলুল্লাহ, আপনার প্রস্রাব পান করার কারণে জাহান্নামে একবার নয়, এক লক্ষ নয়, এক কোটি বার জ্বলতে রাজি আছি। আমার নবী বলে, এত মহব্বত ডিক্লার করলাম, জান্নাতের খালেক আল্লাহ, কিন্তু জান্নাতের মালিক আমি রাসূলুল্লাহ। যেই পেটে রাসূলুল্লাহর প্রস্রাব ঢুকেছে ওই পেট আজীবনের জন্য জাহান্নাম থেকে হারাম করে দিলাম। জোরে বলে সুবহানাল্লাহ।
তাকবীর, নারে রিসালাত, মুফতি গোলাম রাব্বানী কাসেমী সাহেব।
মাইকের সাউন্ড যারা বাইরে থেকে শুনছেন, যারা রসুলকে আমার মতো বলছেন, আমি করজোরে প্রার্থনা করি আপনাদের সবাই একটু স্বীকৃতি দেন তো, যেই রসুলের প্রস্রাব মোবারক পান করলে জান্নাত ওয়াজিব হয়ে যায়, জাহান্নাম হারাম হয়ে যায়, ওই নবী কি কখনো আমার মতো হতে পারে? এই ডান হাত উত্তোলন করে বলেন, পারে? আমি আর নয় নম্বর দলিলটা দেব, তাকদীর যদি ভালো হয় তোমার কপাল নূর চমকাবে, কবরটা নূরে নূরান্বিত হবে। আজরাইল বলে, রাসূলুল্লাহর রূহ কবজ করার জন্য রাসূলুল্লাহর ঘরের দরজার মধ্যে গেলাম, একটা টোকা দিলাম, দুইটা টোকা দিলাম, ভিতর থেকে প্রশ্ন করলো, মা ফাতেমা মান আনতা হু are you, আপনি কে? বলে, আনা মালাকুল মাউত, আমি হচ্ছি আজরাইল। কি রে আজরাইল, তুমি তো মানুষের ঘরে যাও, ডাইরেক্ট গিয়ে রূহটা বের করে আবার চলে আসো, এখানে কি হলো, অনুমতি নেওয়ার কি হয়েছে? আজরাইল বলে, জিসকা কুই সানি নেহি वो নবী হামারা হে, আমার নবী হন গো যেমন অন্য কেউ না গো তেমন। আজরাইল বলে, সুন্নি জনতার আকীদা বড় খাঁটি আকীদা, তোমরা বলো রাসূল আমার মতো নয়, আমি আজরাইল বলো রাসূল আমার মতো নয়। এই জন্যই তো তামাম দুনিয়ার ঘরে অনুমতি ছাড়া ঢুকা যায়, কিন্তু খোদার কসম রাসূলুল্লাহর ঘরে অনুমতি ছাড়া ঢুকা যায়। আজরাইল বলে, অনুমতি পাওয়া হলো। এবার রাসূলুল্লাহর ঘরে ঢুকলাম। প্রথমে আজরাইল রাসূলুল্লাহর সামনে গিয়ে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আমার নবী বলে, আজরাইল রূহ কি কবজ করবা? ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ নির্দেশ দিয়েছেন যদি আপনি অনুমতি দেন তাহলে অনুমতি।
ছাড়া একটা পশম আঘাত করার ক্ষমতা আমার নাই। আমার নবী বলে, আসো, আমি যেমন দুনিয়ার জন্য রাহমাতুল্লিল আলামিন, কবরে যারা আছে ওদের জন্য আমি পয়গাম্বর রাহমাতুল্লিল আলামিন। আমি দুনিয়া শুধু থাকলে হবে না, কবরে যারা আছে ওদের জন্য আমি সাহারা। আজরাইল আমার রূহটা কবজ করো। আজরাইল বলে, আমি রাসূলুল্লাহর রূহটা কবজ করলাম, তাওয়াজ্জু চাইবো, আপনাদের নজরে চাইবো, অন্তর রাসূলুল্লাহর ভালোবাসা স্থাপন করে যদি আমার কথাটা মিথ্যা হয় আল্লাহ তুমি আমার জবানটা এই মুহূর্তে বন্ধ করবা, আর না হয় আশিক রাসূলদের অন্তরের ভিতরে কম্পন সৃষ্টি করবা। আজরাইল বলে, রাসূলুল্লাহর রূহ সৃষ্টি আমি বের করার পরে আজরাইল বলে আমি আমার ডান হাতে নিলাম। আজরাইল বলে এবার আমার ডান হাত থরথর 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 করে কাঁপে। কিরে আজরাইল কি হলো? আজরাইল বলে রাসূলুল্লাহর রূহের নূরের তাজাল্লি আমি সহ্য করতে পারছি না। আমি আল্লাহ বলে একটা চিৎকার দিয়ে প্রথম আসমানে চলে গেলাম। ফেরেশতারা, জীবনে কোনোদিন তোমাদের কাছে হেল্প চাই নাই, সহযোগিতা চাই নাই, আমি তো তোমাদের লিডার। ফেরেশতারা বলো না, প্রথম আসমানে একটা জায়গা দেখাও যেইখানে রাসূলুল্লাহর রূহটা আমি রাখতে পারবো। প্রথম আসমানের ফেরেশতারা হাউমাউ করে কান্না করে দিল। আজরাইল প্রথম আসমানের রূহটা আপনি রাখবেন না। বলে কান্না করে কেন? বলে এই রূহটা যদি প্রথম আসমানে রাখো, রাসূলুল্লাহর রূহের নূরের তাজাল্লিতে প্রথম আসমানটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে। আজরাইল বলে দ্বিতীয় আসমান গেলাম, তৃতীয় গেলাম, চতুর্থ গেলাম, পঞ্চম গেলাম, ষষ্ঠ গেলাম, সপ্তম গেলাম, সেইখানে পেলাম না। এবার তাহতা সারা সাত জমিনের নিচে গেলাম, সেইখানে পেলাম না। এই জীবনের প্রথম আজরাইল বলে আদম থেকে শুরু করে ঈসা রূহুল্লাহ পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার আম্বিয়াকে আমার রূহ কবজ করলাম, এত কষ্ট পাইনি, এত ব্যথা পাইনি, এত যন্ত্রণা পাইনি। আজরাইল বলে এই জীবনের প্রথম কারো রূহ কবজ করে দুই চোখের পানি আজরাইল গড় গড় করে ছেড়ে দিল, সিজদার মধ্যে পড়ে গেল। আল্লাহ, এই রূহটা রাখার আদৌ কোনো জায়গা আছে কিনা, আমি তো আর সহ্য করতে পারি না। আমার আল্লাহ বলে আজরাইল একটা জায়গা আছে। আজরাইল তো অবাক, আসমান জমিনের পাত্তা পাত্তা কোনা কোনা এমন একটা জায়গা খালি রাখি নাই আল্লাহ, ওই জায়গাটা কোন জায়গা আল্লাহ বলুন না। আমার আল্লাহ বলে একটা জায়গা, একটা জায়গা, আজরাইল যেখান থেকে রূহটা বের করেছ আবার সেইখানে ঢুকিয়ে দাও। জোরে বলে সুবহানাল্লাহ। ওগো আল্লাহ, এটা কেমন, মানুষটা তো জিন্দা হয়ে যাবে। আমার আল্লাহ মুস্কি মুস্কি হেসে বলেন, আমার নবী তো মুর্দা নয়, নবী আমার জিন্দা নবী। জোরে বলে সুবহানাল্লাহ। আর একটু চিৎকার মেরে বলুন না সুবহানাল্লাহ। নবী জিন্দা নবী, এই কথার মধ্যে যাররা পরিমাণ সন্দেহ আছে? আর একটু জবান খুলে বলতে হবে আছে। নবী কখনো আমার মতো হতে পারে না। দুনিয়াতে অসংখ্য ব্যাংকার, বিশেষ ক্যাডার হওয়ার জন্য অসংখ্য কারেন্ট অ্যাফেয়ার্স পড়েছেন, অসংখ্য রকমের জেনারেল নলেজ, সাধারণ জ্ঞান পড়েছেন। একটা প্রশ্নের উত্তর পৃথিবীর কোন বইকে আপনারা পেয়েছেন? আমরা জানি প্রধানমন্ত্রীর জানাজার নামাজ কে পড়িয়েছে, আমরা উত্তর পেয়ে যাই। প্রেসিডেন্টের জানাজার নামাজ কে পড়িয়েছে, আমরা উত্তর পেয়ে যাই। আমাকে সাদিপুরা নয়, গোটা পৃথিবীর এমন একজন মানুষ বের করে দেন তো রাসূলুল্লাহর জানাজার নামাজ কে পড়িয়েছে, ওই ব্যক্তিটার নাম আমাকে বলতে বলুন। গোটা পৃথিবী নয়, আসমান জমিন খুঁজবে, উত্তর পাওয়া যাবে না। কারণ রসুল কখনো আমার মতো হতে পারে না। রসুলুল্লাহর জানাজা আমাদের মতো হয় নাই। আমি একখানা কিতাব পড়েছি আল বিদায়া ওয়ান নিহায়া, উনত্রিশ খণ্ডের দ্বিতীয় খণ্ডের দুইশো তেপ্পান্ন নম্বর পৃষ্ঠার মধ্যে ইবনে কাসির বলে, রসুলকে তোমরা আমার মতো বলো, রসুলকে এখনো চিনতে পারো নাই। রসুলের সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবী আপনার বয়সটা এখন ষাট, আমার বয়স মাত্র সাতচল্লিশ। নবী আপনি যদি একটু অনুমতি দেন একটা প্রশ্ন কি করব? আমার নবী বলে করো। কারণ কি? আমার নবী বলে ও আল্লামাকা মা লাম তাকুন তাআলাম, তুমি যা করবে তার জবাব আমি দিতে পারবো, কারণ ওই জ্ঞানটা আল্লাহ আমার ভিতরে ঢুকিয়ে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আজরাইল বা হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবী জানতে বড্ড ইচ্ছে করে, আপনি যখন দুনিয়ার জমিন থেকে পর্দা গমন করবেন আপনার জানাজার নামাজ কে পড়াবে? দুনিয়ার এমন কোন পাওয়ারফুল ব্যক্তি, এমন কোন পাওয়ারফুল পারসন, এমন কোন হাই কোয়ালিটি ব্যক্তিত্ব রয়েছে? আমার নবী মুচকি হেসে বলে, বড্ড চমৎকার প্রশ্ন করেছ। তুমি যদি এই প্রশ্ন না করতা, আমি রাসূল দুনিয়ার জমিন থেকে চলে যাওয়ার পরে জানাজার নামাজ কে পড়বে এটা নিয়ে তামাম দুনিয়ার মধ্যে কিয়ামত শুরু হয়ে যেত। তুমি যেহেতু ডাক দিয়েছ, এবার এভাবে উত্তর দিব না। সমস্ত সাহাবায়ে কেরামদেরকে ডাকো। সমস্ত সাহাবায়ে কেরামকে ডাকা হলো, কনফারেন্স ডাকা হলো, সম্মেলন ডাকা হলো। রাসূল চিফ গেস্ট হিসেবে বক্তব্য দিচ্ছেন, শোনো, তোমরা আমার জানাজার নামাজ কিভাবে হবে জানতে চাও? প্রথমে তোমরা আমাকে গোসল করাবে, গোসল করার পরে আমাকে কাফন পরাবে, কাফন পরানোর পরে আমি রাসূল যেই ঘরে পর্দা গমন করেছি ওই ঘরের মধ্যে আমার শরীর মোবারক, লাশ মোবারকটা রেখে তোমরা সকলে বের হয়ে ঘরের শীতকারি মারে দিবে, ঘরের মধ্যে একটা তালা মারবে। আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে, নবী জিজ্ঞেস করলাম জানাজার নামাজ কে পড়াবে? সবাই যদি আমরা বের হয়ে যাই তাহলে আপনার ঘরে তো ইক্তেদা করার কোনো লোক নাই, কোনো মুসল্লি নাই, কোনো ইমাম নাই, তো নামাজ কোথায় পড়বে? আমার নবী বলে, সাহাবা এখনো তোমরা ভালো করে আমাকে চিনতে পারো নাই, আমি কেমন নবী বুঝতে পারো নাই। তোমরা যখন ঘর থেকে বের হয়ে আমার ঘরটা খালি হয়ে যাবে, সাথে সাথে আমার রাসূল বলে আমার ঘরে চারটা দুইটা বাঘ হয়ে যাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আসমান থেকে জিবরাইল বলেন, মিকাইল বলেন, ইসরাফিল বলেন, সমস্ত ফেরেশতারা লাইন ধরে ধরে আমার বিল্ডিং এর সে ফাঁকা জায়গা দিয়ে নামবে। প্রত্যেকজন ফেরেশতা সামান্য কিছু সময় পাবে। ওই ফেরেশতাদের একটাই কাজ, একটু করে আমি রাসূলুল্লাহর চেহারার দিকে তাকাবে আর একবার বলবে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ, সে আসমান উঠে যাবে, আরেকজন নামবে, আমি রাসূলুল্লাহর চেহারার দিকে এক নজর এক ঝলক তাকাবে, আরেকবার বলবে আসসালাতু আসসালামু আলাইকা হাবিবাল্লাহ, সে আসমানে চলে যাবে, আরেকজন নামবে, আরেক নজর তাকাবে আসসালাতু আসসালামু আলাইকা রাসূলুল্লাহ। আসমান জমিনের সমস্ত ফেরেশতারা রাসূল বলে এক নজর করে তাকিয়ে সবাই চলে যাবে। এরপর দরজার তালা খুলবে, এরপর শীতকারী খুলবে, এরপর আহলে বাইতের মধ্যে পুরুষ যারা আছে এরপর তারা ঢুকবে, এরপর মহিলা যারা আছে এরা ঢুকবে, এরপর মক্কা থেকে মদিনা যারা হিজরত করেছিল মুহাজির সাহাবায়ে কেরামের মধ্যে পুরুষরা ঢুকবে, এরপর মহিলা, এরপর আনসার সাহাবায়ে কেরামের মধ্যে পুরুষরা, এরপর মহিলা, এরপর সাধারণ সাহাবায়ে কেরাম। ইয়া রাসূলুল্লাহ, জিজ্ঞাসা করলাম জানাজার নামাজ কে পড়াবে, আপনি শুধু বর্ণনা দিচ্ছেন, আপনার চেহারার দিকে তাকাবে আর সালাতু সালাম পড়বে, চেহারার দিকে তাকাবে, সালাতু সালাম পড়বে। আমার নবী বলে এখনো চিনতে পারো নাই। আরে চার তাকবীরের জানাজার নামাজ হয় তার, যাকে কবর দেওয়ার চার দিন পরে তার চোখটা পচে যায়, এগারো দিন পরে তার মাথার চুল পড়ে যায়, ত্রিশ দিন পরে মাংসগুলো পচে যায়। কিন্তু আমি তো সাইয়্যিদুল মুরসালিন, আমি তো খাতামুন নবীন, আমি রাসূল তো মরা না, আমার ঈমান খুঁজে কেন? আমি রাসূলের চেহারার দিকে তাকাবে, একবার করে সালাতু সালাম পড়বে, এটাই হচ্ছে আমি রাসূলুল্লাহ জানাজার নামাজ। জোরে বলে সুবহানাল্লাহ। রাসূলকে আমার মতো বলার আগে এক কোটি বার আমাদেরকে চিন্তা করতে হবে। রসুল আমার মতো এই কথা বলার পূর্বে এক কোটি বার আমাদেরকে ভাবতে হবে, রসুল কখনো আমার মতো হতে পারে? একটু জবান খুলে বলেন, পারে? রসুলকে যারা আমার মতো বলবে বুঝতে হবে তাদের বংশ যাররা পরিমাণ হলো ত্রুটি রয়েছে, এটা আমার কথা নয়। কিন্তু রাসূলুল্লাহর বংশটা এত পুত পবিত্র, আমি তিন ঘন্টা আলোচনা করলে আপনি বুঝবেন, তবে আমি দুই মিনিটও আপনাদেরকে বোঝাতে পারবো। রসুলের বংশটা এত পুত পবিত্র ছিল, হযরত আদম থেকে শুরু করে রাসূলুল্লাহ পর্যন্ত বাউান্নটা পুরুষের মাধ্যমে রসুলের নূরে মুহাম্মাদিটা স্থানান্তরিত হয়েছিল এত পুত পবিত্র সত্তার মাধ্যমে। কেমন জানেন? হযরত আদমকে বেটে শীষ, শীষকে বেটে ইয়ানাত, ইয়ানাতকে বেটে কেনান, কেনানকে বেটে মালাইল, মালাইলকে বেটে ইয়ারাত, ইয়ারাতকে বেটে ইদ্রিস, ইদ্রিসকে বেটে মুতাওয়াশশির, মুতাওয়াশশিরকে বেটে লামাক, লামাককে বেটে নূহ, নূহকে বেটে সাম, সামকে বেটে জুলহাব, জুলহাবকে বেটে সালেহ, সালেহকে বেটে আবের, আবেরকে বেটে দাতা, দাতাকে বেটে রাবা, রাবাকে বেটে তারক, তারককে বেটে নাকুর, নাকুরকে বেটে তারেক, তারেককে বেটে ইব্রাহিম খলিলুল্লাহ, ইব্রাহিম খলিলুল্লাহকে বেটে ইসমাইল জবিউল্লাহ, ইসমাইল के बेटे केदार, केदार के बेटे আবহাম, আবহাম के बेटे হামাল, হামাল के बेटे সাবত, সাবত के बेटे লাইসা, লাইসা के बेटे ইলিয়াসা, ইলিয়াসা के बेटे ওদ, ওদ के बेटे আব্বা, আব্বা के बेटे আদনান, আদনান के बेटे মাইন, মাইন के बेटे নাদার, নাদার के बेटे মুদার, মুদার के बेटे ইলিয়াস, ইলিয়াস के बेटे মুদরিকা, মুদরিকা के बेटे কদিমা, কদিমা के बेटे কেদানা, কেদানা के बेटे নাদার, নাদার के बेटे মালি, মালি के बेटे ফাম, ফাম के बेटे গালিব, গালিব के बेटे লুই, লুই के बेटे কাব, কাব के बेटे মুররা, মুররা के बेटे কিলাব, কিলাব के बेटे কুসি, কুসি के बेटे আব্দুল মান্নাফ, আব্দুল মান্নাফ के बेटे হাশেম, হাশেম के बेटे আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিব के बेटे আব্দুল্লাহ, আব্দুল্লাহ के बेटे মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই হাত তুলে বলা যায় কি ইয়া রাসূলুল্লাহ? কেন নবীকে আমার মতো বলবে? আকীদা ক্লিয়ার করতে হবে। রাসূল কখনো আমার মতো হতে পারে? একটু জবান খুলে বলতে হবে, পারে? ওই নবীকে যদি আমার মতো নয় রসুল বেমাসাল এই আকীদাটা অন্তরে নিয়ে মোহাব্বত জোগাতে পারেন, খোদার কসম ওই নবী দুনিয়াতে কবরে হাসরে একমাত্র নাজাতের উসিলা হয়ে যাবেন। জোরে বলে সুবহান। ওই রাসূলের প্রেম নিয়ে আমার একটা গজল আছে ইউটিউবে, সেই দিন উম্মতি উম্মতি বলে কাঁদবে নবী হাসরে। আজকে দুই দিন যাবত একজন ভাই মেসেঞ্জার নক করছেন, হুজুর সাদিপুরা চাঁদপুরে আসবেন, গজলটা আপনি বলতে হবে বলতে হবে, না বললে আবার বলবে যে এত কষ্ট করে হুজুরকে ইনভাইট করে আনলাম, বললো না। এই গজলটা যদি বলি আপনাদের কি খারাপ লাগবে?
সত্যি করে যাবেন না তো? যাবেন না তো? তাহলে বলছি সেই গজলটা যদি পারেন আমার সাথে বলবেন। সেই দিনে উম্মতি উম্মতি বলে, উম্মতি উম্মতি বলে কাঁদবে নবী হাসরে, কঠিন দিনে আমার নবী জীবিনে নাই কোন বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে। রোজা হাসর কঠিন নিদানে রব্বুল আলামিন ওয়াহিদুল কাহার বলিয়া সাজিবেন হাকিম। থাকিবে না দয়া মায়া স্নেহ মমতা, কেউ হবে না কারো জন্য জামিন ও দাতা। দৌড়াইতে থাকিবে মানুষ মুক্তির কারণে, সর্বপ্রথম চলে যাবে আদম রয় যেখানে। আদম বলে নাফসি নাফসি পরওয়ারদিগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। সর্বপ্রথম সৃষ্টি কইরা রাখিল বেহেশতে, গন্দম খাইতে নিষেধ করলো আল্লাহ পরওয়ারে। নিষেধ না মানিয়া গন্দম খাইলাম বেহেশতে, সেই কারণে অপরাধী হাসর মাঠেতে। আদম বলে নাফসি নাফসি, আমি সে কারণে লজ্জা পাইছি রে, ওরে আমি অপরাধী হইয়া গেছি, পারবো না সেই কারণে কঠিন দিনে আমার নবী জীবিনী। আদম বলে নাফসি নাফসি পরওয়ারদিগার, কি আর শক্তি আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে নুহ নবী রইয়াছে দাঁড়াইয়া। এই কথা শুনিয়া সবাই করিব গমন, নুহ নবীর কাছে গিয়া দিব দর্শন। নুহ বলে নাফসি নাফসি পরওয়ারদিগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। চার ছেলে দিল আমায় আল্লাহ পরওয়ারে, হাম শাম ইয়াসবে কেনান নামে তাদের ডরে। কেনান নামে যে ছেলেটি আমার ঘরে হইয়া, সেই ছেলেটি মারল নাদের গেল বেমান হইয়া। নুহ বলে নাফসি নাফসি, আমি সেই কারণে লজ্জা পাইছি রে, ওরে আমি অপরাধী হইয়া গেছি, পারবো না সেই কারণে কঠিন দিনে আমার নবী জীবিনে। নুহু বলে নাফসি নাফসি পরওয়ারদিগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে ঈসা নবী রইয়াছে দাঁড়াইয়া। এই কথা শুনিয়া সবাই করিব গমন, ঈসা নবীর কাছে গিয়া দিব দর্শন। ঈসা বলে নাফসি নাফসি পরওয়ারদিগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার। পিতা ছাড়া জন্মে নিলাম মায়ের গর্ভেতে, আল্লাহর বেটা বইলাই আমায় অনেক লজ্জা দিছে।
ঈসা বলে নাফসি নাফসি, আমি সে কারণে লজ্জা পাইছি রে, ওরে আমি অপরাধী হইয়া গেছি, পারবো না সে কারণে কঠিন দিনে আমার নবী জীবিনে। ঈসা বলে নাফসি নাফসি পরওয়ারদিগার, আমার কি আর শক্তি আছে করিতে উদ্ধার, এই মুহূর্তে যাও না তোমরা সামনে দৌড়াইয়া, সামনেতে হাবিবুল্লাহ রইয়াছে দাঁড়াইয়া, দুই হাত তুলে বলি ইয়া রাসূলুল্লাহ। যাইয়া দেখি দিনের নবী দিনের পয়গাম্বরে সিজদা দিয়া পড়িয়াছে আল্লাহর দরবারে। আল্লাহ বলো নগো দোস্ত শুনো মন দিয়া, এই মুহূর্তে সিজদা খানা লাও না উঠাইয়া। নব্বই বছর আয়ু দিলাম দুনিয়ার ভিতরে, সাতাশ বছর কাটাই নিলাম মেরাজের ভিতরে, তেষট্টি বছর দোস্ত তুমি গেছো পাইয়া, সারা জীবন কেঁদেছ উম্মতি বলিয়া। হাসরের ময়দানে দোস্ত কাঁদতে দিব না, যাহা চাহা চাইবা তুমি ফেরত দিব না। সাফায়াতের বার দোস্ত তোমায় গেলাম দিয়া, এই মুহূর্তে সিজদা খানা লও না উঠাইয়া। আরো যত নবী রসুল হাসরের ময়দানে আফসোস করে মরবে তারা আল্লাহর দরবারে। নবী না হইয়া যদি উম্মত হতে পারলে এই জীবনটা ধন্য হতো হাসর মাঠেতে। এমন দয়াল নবী আমরা ছিলাম না, বনের পশু নবী ছিল মানুষ ছিল না। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল, এই কালিমা পড় রে মন, কোরআন বুলবুল কাঁদেন নবী ইয়া উম্মতি। আমার উম্মতের কি হবে গতি রে, আমি নবীর প্রেমে পড়ে পাগল হয়ে গিয়েছি, কঠিন দিনে নবী জীবিনে নাই কোনো বন্ধু গো, নাই দরদি নাই, কঠিন দিনে আমার নবী জীবিনে। একদম কলিজার ভিতর থেকে বলুন, নবী ছাড়া কিয়ামতের ময়দানে কোনো উপায় আছে? আর একটু ডান হাত তুলে বলুন, আছে? যেই নবী ছাড়া কিয়ামতের ময়দানে উপায় নাই, ওই নবীর সাথে কানেকশন, ওই নবীর সাথে মোহাব্বত, ওই নবীর সাথে রিলেশন যদি সুন্দর না হয়, তুমি পুলসিরাত পার হবে কিভাবে? এই জন্য আমরা বলি নবীকে আমরা শাফায়াতের কান্ডারি হিসেবে জানি, এই জন্য আমরা রাসূলের মোহাব্বত অন্তরে ধারণ করি। জোরে বলে সুবহানাল্লাহ, আর জবান খুলে সুবহানাল্লাহ। আজকে সাদিপুরা সাতপুরা জমিনে আমি সর্বশেষ যে তথ্যটা দিতে চাই, এই তথ্য শুনলে আমার বিশ্বাস এইখানে।